Prem Bandhan.
আমাকে যেভাবেই হোক ওই ঘরে গিয়ে ওই পেনড্রাইভ আর ওই ফটোটা আজকেই নিয়ে নিতে হবে, না হলে সব গন্ডগোল হয়ে যাবে। তোমরা আমার সঙ্গে যা করেছ তার ফল ভোগ করার জন্য প্রস্তুত হও। যদি এই পরিবারের নাম সম্মান যদি আমি বদনাম না করি তাহলে আমার নামও বন্দনা নয়। কাউকে ছাড়ব না।
প্লিজ দাদা খেয়ে নাও।
No.
আজ ভেজিস নেই, আজ তোমার ফেভারিট আলু টিক্কি বার্গার আছে, ভালো লাগে না?
না।
দাদা খেয়ে নাও না, এটা পিবার ভুল নাকি?
হুম হুম
এটা তো ভুল করে পড়ে গেছিল।
হুম ও তুই কিছু জানিস নাকি? তুই কি ওখানে ছিলি নাকি? আমি ওখানে ছিলাম, আমি সব দেখেছি।
তাহলে নিশ্চয়ই এগুলোর ভুল, এই ব্লকসের। তোমাদের জন্য এত কষ্ট হয়েছে আমার দাদার যে বার্গার্সও খাচ্ছে না ও। মারি পানিশমেন্ট দিয়ে দিয়েছি ওদের। এবার খেয়ে নাও বার্গার্স, তারপর তো মেডিসিনও নিতে হবে।
না,
কি হয়েছে বাবা?
হ্যাঁ?
এখন তো তোর পুতুল তোর কাছেই আছে না, তাহলে কেন তুই খাচ্ছিস না?
পুতুলের ওপর আমি রাগ করে খাচ্ছি না, ওই এই বাচ্চাগুলোর জন্য আমি খাচ্ছি না। বলে দিও টেন ইয়ার্স আমি কথা বলবো না।
আরে বাবা, তোর কি হলো? এটাই তো তোর ফেভারিট পুতুল।
না দিদা, এখন আর নেই, ও আমার ব্যাড পুতুল।
জানো কি কেন তোমার উপর রাগ করেছে হর্ষ?
হ্যাঁ
দিদা শোনো, আমি বলছি তোমাকে, শোনো কি হয়েছে জানো?
হুম,
আমি এইটা এখানে বানিয়েছিলাম আর ও আমার সঙ্গে কথা বলেনি, আর ওরা এসে ভেঙে দিল এটা, আর তারপর ওদের বকেও নি, তারপর ওদের সঙ্গে সিক্রেট কথাও বলছিল, আমার সঙ্গে বলেনি। আমি আমি তো ওয়েট করছিলাম, আমার সঙ্গে কথা বলেনি আর আমার সঙ্গে খেলেও নি, তার জন্য আমার খারাপ লাগবে না? আমার খারাপ লেগেছে, তাই আমি আড়ি করে দিয়েছি।
তাহলে ঠিক আছে, যখন ও আমার সাথে আড়ি করেছে তখন আমিও আড়ি করে দিলাম।
আরে এরকম করলে কি করে হবে হর্ষ?
হ্যাঁ, আমিও আর ওর সঙ্গে কথা বলবো না, কুড়ি বছর কথা বলবো না, আর ওর ঘরেও যাব না, আর ওর সঙ্গে আমি খেলবও না।
আরে বাবা
রাধা চলো তো আমার সঙ্গে।
হর্ষ,
রাধা, ও পচা পুতুল, ওর সঙ্গে কিচেনে যেও না।
জানো কি কি হলো, কেন এরকম করছো?
আমি কথাই বলবো না ওর সঙ্গে, আমি ওর সঙ্গে ফর্টি ইয়ার্স কথাই বলবো না।
হ্যাঁ দেখো দেখো, তুমি ওর সাথে ঝগড়া করো না, তুমি ওর খেয়াল রাখবে না তো কে রাখবে মা?
ঠাম্মি তুমি আমাদের মাঝখানে কথা বলবে না, ঠিক আছে?
ও আহ
আর ও আমার সঙ্গে কুড়ি বছর কথা বলবে না তো? বলে দাও ওকে, আমি ওর সাথে চল্লিশ বছর কথা বলবো না।
আমি ফর্টি ইয়ার্স কথা বলবো না, আমার কি এসে যায়? আমি সিক্সটি ইয়ার্স কথা বলবো না।
হে ভগবান!
ঠিক আছে, ভালো কথা, আমি কথাই বলবো না।
আরে বাবা, তোমাদের দুজনের ঝগড়ায় তোমার মাথা ধরে গেল। তুমি যখন ওর দায়িত্ব নিয়েছো তোমাকেই ওকে সামলাতে হবে, ঠিক আছে?
আমি ওসব সামলাতে পারবো না।
আমিও আরি।
ঠাম্মি আমি সামলাতে পারবো না, তাতে যাই হয়ে যাক।
এই ওয়েট, আমি আর কথাই বলবো না ওয়ান টোয়েন্টি ইয়ার্স পর্যন্ত।
ও মাই গড, এ তো আমাদের বাড়ির ভেতরের ফটোগ্রাফ। ঘরের ভিতরে ছবি আর ভিডিও থাকার অর্থ হলো
এক্স্যাক্টলি বাবা, আমি এটাই বলছিলাম, এমন কেউ তো আছে আমাদের বাড়ির যে এর সঙ্গে জড়িত। এটাই বুঝতে পারছি না আমাদের বাড়ির এমন কে আছে যে আমাদেরই ক্ষতি চাইছে।
ওকে আমরা খুঁজে বার করব। কিন্তু একটা কথা মনে রেখো রাজেশ, এই পেন ড্রাইভ আর এই ফটোগ্রাফস তুমি আর আমি ছাড়া আর কারোর হাতে যেন এটা না পড়ে।
ঠিক আছে।
কার হাতে যেন না পড়ে। মনে হচ্ছে তোমরা কাজ করছো, আমি পরে আসবো।
আরে না না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। বলো কি বলছিলে?
ও, আমি হর্ষের স্যুটগুলো দেখাতে এসেছিলাম। আমি দুটো পছন্দ করেছি, এর মধ্যে বলো কোনটা পরলে হর্ষকে জেন্টলম্যান মনে হবে।
এ ব্যাপারে পরে কথা বলবো আমরা, এখন একটু কাজের কথা বলছি, আর্জেন্ট কাজ।
কি কি ব্যাপার, তোমাদের খুব টেনশনে দেখাচ্ছে, সব ঠিক আছে তো?
আরে এটা কাজের টেনশন, ওই কাজের ব্যাপারে একটু কথা বলছিলাম আমরা।
মা, একটা কাজ করা যাক, এই কাজটা শেষ করেই আমরা দুজনেই যাচ্ছি আর সিলেক্ট করছি, ঠিক আছে? ততক্ষণ তুমি অন্য কাজ করো, ঠিক আছে?
হ্যালো, আওয়াজ শুনতে পাচ্ছি না আপনার। I think কোনো নেটওয়ার্কের গন্ডগোল হবে। Wait a minute, wait a minute, বাইরে আসছি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ বলুন।
কোথায় রাখলো ওই পেন ড্রাইভ আর ফটোটা? যেভাবেই হোক এটাকে খুঁজে বার করতেই হবে। কোথায় রেখেছে চাবিটা? ওটা আবার বাবার কোটে নেই তো? দেখে নেই।
ও গড, মনে হচ্ছে বাবা আসছে। এখন কি করব? এখন চাবিটা রেখে দেই যাতে বুঝতে না পারে।
এই কোটটা এখানে কি করে পড়লো? ও তো নিজে থেকে পড়তে পারে না।
হে ভগবান, এখন কি করব? কিভাবে নেব ওই চাবিটা?
জামাইবাবু, তুমি না এখানে একটু গাড়িটা দাঁড় করাও।
কি হয়েছে?
দি আসলে জানকি দিদির বাড়িটা পেছনে রয়েছে, তাই ভাবলাম একবার দেখা করে আসি।
আরে কিন্তু হঠাৎ করে কি হলো? এতক্ষণ ধরে তো না বলছিলি।
দি এত দূরে এসেছি, আর ওর সাথে যদি দেখা না করি তাহলে ও কতটা কষ্ট পাবে বলতো। আর দেখো লাঞ্চ টাইম হচ্ছে, আর এরকম সময় কারোর বাড়িতে না বলে যাওয়াটা ঠিক হবে না মনে হয়। না মানে তাতে কি হয়েছে?
মানে এটাই নিতিন, যে জানকীদির শ্বশুরবাড়ির লোকেরা আমার শ্বশুরবাড়ির মতো একদমই নন। ওরা অনেক বড় লোক ভাই, ওদের ইনফর্ম করতে হয়, নাহলে বাইরে থেকেই বাড়ি পাঠিয়ে দেবে এমনি। আমি আবার বলছি, জানকীদিকে একটা ফোন করে পারমিশন নিয়ে নে। আচ্ছা দাঁড়া, আমি ফোন করছি।
না না দি, তুই কল করিস না, আমি ওকে গিয়ে সারপ্রাইজ দেবো। তুই তো আমাকে এখানে ড্রপ করে দিয়েছিস, সামনে থেকে অটো নিয়ে আমি চলে যাব।
চল বাই।
আমি এখন খাবার খাবো না, আমি একশো বছর কথাই বলবো না তোমার সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, একশো বছর কথা বলার দরকার নেই, কিন্তু আমার হাত থেকে খাবারটা নিয়ে যাও।
আমি তোমার হাত থেকে খাবার খাবো না।
কেন? তুমি জানো যদি তুমি খাবারটা না খাও, তোমার পায়ে চোট লেগেছে, খাবার ওষুধ না খেলে কোনোদিনও ঠিক হবে না।
হুম হুম
আর যদি পাটা ঠিক না হয় তাহলে খেলবে কি করে? নাও খেয়ে নাও।
না, আমি খেলবো না, আমি তোমার সঙ্গে কথা বলবো না, আমি একশো বছর কথা বলবো না,
আরে বাবা, হ্যাঁ ঠিক আছে, কথা বলতে হবে না, খাবারটা খেয়ে নাও।
আমি খাবার খাবো না, কারণ তুমি আমার বন্ধুদের সঙ্গে খেলো আর আমার সঙ্গে খেলো না, সেটা কেমন হলো?
কেন?
তুমি আমার সাথে কথা বলো না, আমার বন্ধুদের সঙ্গে কথা বলো, এই আমার আমার ভালো লাগে না।
তার মানে আমি অন্য কারোর সাথে খেলতেও পারবো না?
না, খেলবে না, কারণ তুমি আমার পুতুল, আমার সঙ্গে খেলবে, বন্ধুদের সঙ্গে কেন খেলবে?
আচ্ছা ঠিক আছে, পরের বার থেকে আমি খেয়াল রাখবো। এখন খাবারটা খেয়ে নাও।
পরের বার থেকে আমি জানি না, এখন আমাদের আড়ি।
ঠিক আছে, তার মানে তুমি খাবে না, তাই তো?
হুম, প্রমিস, আমি খাবার খাবো না।
ঠিক আছে, যদি তুমি খাবার না খাও, ওষুধ না খাও, তাহলে আমিও তোমাকে সিক্রেটটা বলবো না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এত বকো কেন তুমি আমাকে? আমাকে কেউ এত বকে না। এসো, আমাকে খাবার দাও, আমি খাবার খেয়ে নেব। সরি,
আচ্ছা, এটা পরে রান্না করা যাবে, এখন খাবারটা খেয়ে নাও।
হুম, হ্যাঁ, এটা আমার প্রিয় খাবার। আমার এই খাবারটা খুব ভালো লাগে পুতুল। এটা খেলে কি হয় জানো?
হুম,
এটা খেলে মাসেল অনেক স্ট্রং হয়ে যায়, আর তারপর যে তোমাকে বিরক্ত করবে তাকে আমি
হ্যাঁ, কিন্তু তার আগে খাবারটা খেতে হবে, ওষুধও খেতে হবে। চলো ফিনিশ করো।
হুম হুম আমাকে তো দিদা খাইয়ে দেয়, দিদা তো নেই, তাহলে তুমি খাইয়ে দাও।
এরকম বৌমাই তো চেয়েছিলাম আমার হর্ষের জন্য, যে ওকে ভালোবাসা দিয়ে আগলে রাখবে। জানকীকে দেখে তো এটাই মনে হচ্ছে সেই দিন আর বেশি দূরে নেই। হর্ষের জীবন আবার আনন্দে ভরে যাবে, আর আমার হর্ষ আবার আগের মতো হয়ে যাবে।
এখন কাকে পাই?
আমি এক্ষুনি আসছি।
হুম।